নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব যে কিভাবে আপনার পঞ্চায়েতের মাধ্যমে আপনার গ্রামে বা আপনার পঞ্চায়েতে কি কি কাজ চলছে, বা আপনি মোবাইলের মাধ্যমে যে Mobile Apps আছে তার মাধ্যমেই আপনি কিন্তু সমস্ত কাজ দেখতে পারবেন। প্লাস অনেক কিছু অনলাইন সার্ভিস আপনি পঞ্চায়েতে না গিয়ে আপনি বাড়িতে বসেই মোবাইলের মাধ্যমে করতে পারবেন। আসুন আমরা দেখে নেব যে কীভাবে আপনার সমস্ত তথ্য বা আপনার অনলাইন যে প্রসেসগুলো সেগুলো দেখে নেবেন মোবাইলের মাধ্যমে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে সর্বপ্রথম আপনারা প্লে স্টোরে আসবেন। প্লে স্টোরে আসার পরে আপনারা সার্চ করবেন Meri Panchayat, Meri Panchayat সার্চ করবেন। তারপরে দেখুন এখানে Meri Panchayat বলে একটা অ্যাপস চলে আসবে, সেই অ্যাপসটাকে আপনারা ডাউনলোড করবেন। আমার অলরেডি ডাউনলোড করা আছে, আমি ওপেনে চলে যাচ্ছি। খোলার পরেই কিন্তু আপনাদের কাছে চলে আসবে, সেইখানে আপনারা মোবাইল নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার পরেই দেখুন এইরকম আপনাদের কাছে একটা ড্যাশবোর্ড চলে আসবে। দেখুন এখানে পঞ্চায়েত লেখা আছে, পঞ্চায়েতের পুরো ডিটেলস দেওয়া আছে। তাহলে এখানে আপনার চেঞ্জ আছে, সেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের যে পঞ্চায়েত সেটা আপনারা সিলেক্ট করবেন। দেখুন এখানে জেলা পঞ্চায়েত আপনারা দেবেন, ঠিক আছে, জেলা পঞ্চায়েত আপনাদের যে জেলায় বাড়ি সেই জেলায় দেবেন। এরপরে আপনারা Panchayat Samity একটা দেবেন, যেটা আপনাদের সেটা দেবেন। তারপরে যে Gram Panchayat আপনার বাড়ি সেই Gram Panchayat ক্লিক করবেন। তারপরে সেট মাই পঞ্চায়েত, এখানে আপনারা ক্লিক করার পরে দেখুন এখানে Gram Panchayat আসবে, LGD code আসবে, Panchayat Samity, জেলা পঞ্চায়েত আসবে। দেখুন এখানে অফিস অফ the প্রধান বলরামপুর, দেখুন এখানে মিঠু সহিস যে প্রধান আপনার পঞ্চায়েতে, উনার মোবাইল নাম্বার আছে, এখানে ইমেল আছে। এই যে মোবাইল নাম্বার দেওয়া আছে পুরো দেওয়া নেই, কিন্তু আপনি এখানে যদি ট্যাপ করেন তো অলরেডি কল হয়ে যাবে আপনার যদি কোনো দরকার থাকে তো। এরপরে অফিস অফ এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, যেটাকে ESF বলা হয় বলরামপুর, দেখুন এখানে অর্ধেন্দু শেখর পতি, এখানে ওনারও কিন্তু মোবাইল নাম্বার আছে, এরপরে ইমেল আছে। আপনার যদি কন্ট্যাক্ট করার থাকে আপনি এখান থেকে ক্লিক করে আপনি ফোন করে কন্ট্যাক্ট করতে পারেন বা ইমেল করে নিন। এরপরে অ্যাবাউট পঞ্চায়েত, এইখানে দেখুন অ্যাবাউট পঞ্চায়েতে কী কী আছে, পঞ্চায়েত প্রোফাইল আছে। এইখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনি এই যে ডেমোগ্রাফিক প্রোফাইল, কতগুলো গ্রাম আছে, কোন গ্রামে কত জনসংখ্যা আছে, এইগুলি চলে আসবে। এরপরে ইলেক্টেড মেম্বার যেগুলো আপনাদের সেইগুলোর পুরো লিস্ট আসবে। এরপর পঞ্চায়েত কমিটি আসবে, এমপ্লয়ি স্টাফ, এখানে দেখুন আপনার অফিসে দেখুন এখানে যেটা সেক্রেটারি ওনার নাম প্লাস মোবাইল নাম্বার ইমেল আছে।
এরপরে আপনি আবার পঞ্চায়েতে কী কী আছে সেই রেজিস্টারটা, resolution for development, panchayat audit status, ঠিক আছে, ওয়েদার, এগুলো পেয়ে যাবেন। নোটিশ বোর্ড, নোটিশ বোর্ডে আপনি কি কি চাকরির জন্য বা কি নোটিশ দেওয়া হয়েছে, কি অর্ডার দেওয়া হয়েছে, কি সার্কুলার, সমস্ত এখানে পাবেন। পঞ্চায়েত ফান্ড, দেখুন পঞ্চায়েত ফান্ড কী আছে, দেখুন ফান্ড রিসিভ, পঞ্চায়েত কত টাকা রিসিভ করেছেন এটা ডিটেলস পেয়ে যাবেন। এরপরে ইনকাম এবং খরচা, এটার আপনি ডিটেলস পাবেন। এখানে পঞ্চায়েত ব্যাঙ্ক অ্যাকাউন্ট, দেখুন এখানে যেটা আছে আইএফসি কোড, পুরো ব্যাঙ্ক নাম্বার অ্যাকাউন্ট আছে। এরপরে পঞ্চায়েত ডেভেলপমেন্ট প্ল্যান, দেখুন ভিউ শিডিউল gram sabha, গ্রাম সভাতে যেগুলো শিডিউল যে প্রোগ্রামগুলো নেওয়া হয়েছে, যে যে প্ল্যানগুলো, পঞ্চায়েত ডেভেলপমেন্ট প্ল্যান, এইখানে ডেভেলপমেন্ট প্ল্যানগুলো দেখতে পারবেন। দেখুন এখানে 24 সালে কত টাকা খরচা হয়েছে, কত টাকা ঢুকেছে, সব কিছু পাবেন। এখানে মেন কপি যেটা আছে সেখানে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন। দেখুন প্রপোজাল অ্যাক্টিভিটিজ 163টা যেটা দেওয়া হয়েছে, এখানে মেন ক্লিক করে নিয়ে প্রপোজাল সিলেক্টর ভিউ এখানে করবেন। দেখুন এখানে আপনার সমস্ত যে ল্যান্ড ইমপ্রুভমেন্ট যে আছে, টাকা আছে, ওয়াটার যেটা আছে, ড্রিঙ্কিং ওয়াটার আছে, এইগুলো আপনারা আছে। দেখুন একটা আপনারা দেখুন যে কোনো একটা, দেখুন ড্রিঙ্কিং ওয়াটার যদি আপনি ক্লিক করেন তাহলে কোথায় কোথায় জলের ব্যবস্থা করা হয়েছে পুরো লিস্ট থাকবে এইভাবে। এরপরে আপনি রোডের আছে, দেখুন এখানে রোড আছে, দেখুন এখানে রোড আছে, কোথায় কোথায় রোড হচ্ছে পুরো লিস্ট চলে আসবে রোডগুলো দেখুন। এরপরে দেখুন এখানে অ্যাক্টিভিটি আন্ডার প্ল্যান, কোন কাজগুলো চলছে এখন, অনগোয়িং, কমপ্লিট রয়েছে সেগুলো, অনগোয়িং কিছু নেই এখানে। এরপরে দেখুন suggest work activity for plan, এখানে দেখুন suggest work, suggest activities for plan, view suggest এগুলো আছে। এখানে দেখুন সোশ্যাল অডিট আছে, দেখুন এখানে পঞ্চায়েত ডেভেলপমেন্ট ওয়ার্ক এগুলি আছে। এরপরে ই পেমেন্ট অর্ডার, যে আপনার টাকা যে কাজ করার যে টাকা পাঠানো হয়েছে সেগুলো পুরো আছে। ট্রাক পেমেন্ট স্ট্যাটাস, দেখুন এখানে এজেন্সি, ভেন্ডার, রেসিডেন্ট, সিটিজেন, এখানে রেসিডেন্ট সিটিজেন, আপনার এখানে bank account number, IFSC code দিয়ে আপনি সমস্ত তথ্য আপনারটা পেয়ে যাবেন। এরপরে যারা যারা সেই পঞ্চায়েতের আন্ডারে ঠিকাদার আছেন তাদের এখানে ডিটেলস পাবেন, অফিসার এমপ্লয়ি পাবেন, রেজিস্টার কমপ্লেন, যদি কোনো আপনার কমপ্লেন করার থাকে রেজিস্টার কমপ্লেনে গিয়ে আপনি কমপ্লেন করবেন। সাজেস্ট, দেখুন এখানে রেজিস্টার সাজেশন, সেখানে যদি কোনো সাজেশন দেওয়া থাকে। এরপর সিটিজেন ক্যারেক্টার, দেখুন আপনি এখানে কী কী পাবেন, ডকুমেন্টস পাবেন না সার্ভিস পাবেন। দেখুন ডকুমেন্টসে এবং সার্ভিস কী কী পাবেন এখান থেকে ক্লিক করে নেবেন, এইভাবে পাবেন। এখানে আপনি এইভাবেও পঞ্চায়েত ফান্ড দিয়েও আপনি দেখতে পারবেন, এখানে মিটিং পাবলিশ এগুলো পারবেন।
gram sabha র মিটিং দেখুন। এরপরে পঞ্চায়েত ডেভেলপমেন্ট ওয়ার্ক, দেখুন এখানে পঞ্চায়েত ডেভেলপমেন্ট ওয়ার্ক, বোরওয়েল আপনার 4টা, বাউন্ডারি ওয়াল, সাইড ওয়াল দেখুন এখানে 5টা আছে, বিল্ডিং ইলেকট্রিফিকেশান এক, এভাবে পুরো আছে, ড্রেনেজ আছে 41টা। এরপরে দেখুন এখানে 15টা আছে, 2টো আছে, এভাবে সমস্ত তথ্য আপনারা ক্লিক করে দেখে নেবেন। এরপরে আপনার দেখুন এখানে পঞ্চায়েত অ্যাসেস রেজিস্টার আছে, ই পেমেন্ট অর্ডার আছে। আপনারা একদম পুরো ডিটেলস করে একে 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 দেখে নেবেন। এইভাবে আপনারা আপনাদের মোবাইলের মাধ্যমে, যে মোবাইল অ্যাপসের মাধ্যমে সমস্ত তথ্য পঞ্চায়েতের গ্রামের তথ্য পেয়ে যাবেন এবং আপনারা পঞ্চায়েতে না গিয়ে বাড়িতে বসেই সমস্ত কাজ করতে পারবেন। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।